আজকে শিমের সম্পূর্ণ নিরামিষ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। নিরামিষ এই পদটি বানিয়ে নিলে গরম ভাতে আর কিছুই লাগবে না। এর আগেও অনেক সম্পূর্ণ নিরামিষ শিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, যারা দেখেছেন আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভালো লেগেছে। আজকের রেসিপিটাও একেবারে নতুন আর ভিন্ন স্বাদের। আশা করছি আজকের এই শিমের রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। আর রান্না করাও একেবারে সহজ। গরম গরম ভাতের সাথে এই শিমের রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দুর্দান্ত স্বাদের শিম বিটের ডালনা। আজকে আমি তৈরি করব শিম বিটের ডালনা। শিম বিটের ডালনা তৈরি করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 300 গ্রাম শিম। শিমগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা যেমন খুশি কেটে নেবেন। দেখার সৌন্দর্যের জন্য আমি এভাবে একটু কেটে নিলাম। সাথেই নিয়েছি একটা মিডিয়াম সাইজের বিট। বিটটাকে এভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, কেননা বিট সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য এভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখুন শিম বিট কেটে ধুয়ে নিয়ে পরিষ্কার করে চলে এসেছি। সাথেই নিয়েছি একটা মিডিয়াম সাইজের গাজর আর নিয়েছি হাফ কাপ পরিমাণ মটরশুঁটি। চলে যাচ্ছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে ফোড়নে, আর দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা। এভাবে একটু কুচিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নেব যাতে ফোড়নের ভাজা গন্ধটা তেলের মধ্যে ভালোভাবে মিশে যায়। তারপর আমি দিয়ে দিচ্ছি প্রথমে বিটগুলো। বিটগুলোকে আমি 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢেকে রেখে ভাজবো, এতে করে বিটগুলো সেদ্ধ হয়ে আসবে। দেখুন বিটগুলোকে প্রায় 2-3 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম শিম আর গাজর। শিম আর গাজরগুলোকেও একটু ভেজে নেব আরও 3-4 মিনিট। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মিশিয়ে নিয়ে ঢেকে দেব 3-4 মিনিটের জন্য। মাঝখানে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজতে হবে।
সবজিগুলো ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য দেখুন মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি 1 চা চামচ কালো সর্ষে। সর্ষেটাকে প্রথমে একটু শুকনো গুঁড়ো করে নেব, এতে করে পেস্ট করতে সুবিধা হবে। দেখুন একটু শুকনো গুঁড়ো করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু কাঁচা লঙ্কাতেই হবে, সেই বুঝে আপনারা ঝালটা যোগ করবেন। আর এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটু জল দিয়ে পাতলা করে রাখছি। এদিকে দেখুন 3-4 মিনিট সবজি ভাজা ভাজা করে নিয়েছি, প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে।
আমি একটু ভালো।
এবার আমি যোগ করে দিলাম সর্ষে কাঁচা লঙ্কা বাটা। মিক্সারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল যোগ করে দিলাম, আর সাথেই যোগ করে দিচ্ছি মটরশুঁটি। আরও 2 থেকে 3 মিনিট এভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। খুব বেশি সময় ধরে একেবারে ভাজা ভাজা করে কষানোর প্রয়োজন নেই, যেহেতু সর্ষে বাটা হালকা একটু কষালেই চলবে। খুব বেশি সময় ধরে কষালে সর্ষে বাটা তেতো হয়ে যেতে পারে। দেখুন কিছু সময় একটু কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম সামান্য একটু জল। এবার ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট আমাদের রান্না করে নিতে হবে, যাতে করে সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। সবজিগুলো সেদ্ধ হতে হতে এদিকে আমি কিছুটা ধনেপাতা কুচিয়ে নিচ্ছি। এদিকে দেখুন ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। শিম, বিট, গাজর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি 1 চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। মিশিয়ে নেব। এটা এভাবেই একটু ভেজা ভেজা রাখলেই বেশি ভালো লাগবে খেতে। এবার গ্যাসটা অফ করে দেবো। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের শিম বিটের ডালনা। একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। একটু ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে করে ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। একেবারে তৈরি আমাদের সম্পূর্ণ নিরামিষ শিম বিটের ডালনা একেবারে নতুনভাবে। 5 মিনিট পর দেখুন সার্ভ করে দিচ্ছি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Ahare bahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নিত্য নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।